হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা Shah Rukh Khan এর বাড়ির তে গেছিলাম, মানে বাড়ির সামনে, ওখানে ওই জায়গাটাকে Bandstand বলে Bandra তে। তো তার ঠিক অপোজিটই, মানে একদম সামনেই এই সমুদ্র, যেটা খুব পপুলার Bandstand সি। তো এখানে প্রচুর মানুষ প্রতিদিন সকাল থেকে রাত্রি প্রতিদিন আসেন, মানে টাইম পাস করেন, ফ্যামিলি ফ্রেন্ডস, মানে একদম ফ্যামিলি নিয়ে বেশি আসেন। তো আমরাও মাঝে মধ্যে যাই, তো আমরাও গেছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা একদম Shah Rukh Khan এর বাড়ির সামনে। ইভেন শুধু Shah Rukh Khan এর বাড়ি না, এখানে যত বাড়ি আছে বা অ্যাপার্টমেন্ট আছে সব কিছু থেকেই এই ভিউটা খুব ক্লিয়ার বা খুব সুন্দর। তো যারা এখানে থাকেন ওনাদের তো সত্যি খুব সুন্দর একটা ভিউ। তো দেখতে আমাদেরই এখান থেকেই দেখতে এত ভালো লাগে, তো যাদের ঘর থেকে দেখা যায় তাদের তো অবভিয়াসলি খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সব ফ্যামিলির লোকজন সবাই এসছে, সবাই এনজয় করছে, বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে, বন্ধু নিয়ে, সবাই নামেও একটু পাও ভেজায়। বাট আমরা প্রতিবারই যখন যাই ভাবি যে শু পরে যাব না, মানে জুতো পরে যাব না, এমনি নর্মাল কোনো কিটো বা স্যান্ডেল পরে যাব, কিন্তু সেটা আমাদের যাওয়া হয়ে ওঠে না, যার জন্য আমাদের জলে পাও দেওয়া হয়ে ওঠে না। তো এই দেখুন প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিলো এই জায়গাটা, সবসময় খুব হাওয়া থাকে। আর এখানে প্রচুর জায়গা আছে, প্রচুর বসার জায়গা আছে, আপনি বসেও থাকতে পারেন। তো এখানে নেমেও অনেকে এই পাথরের উপর বসে থাকে, এগুলো আর্টিফিশিয়ালি করা, মানে আজকে না অনেক কাল ধরেই আছে এগুলো। তো এখান থেকে এখানেও জল চলে আসে, এই দিনে জলটা কম ছিল, এখানটা ছিল না, নাহলে যখন জল বাড়ে তখন ওই জায়গাটাতেও জল থাকে। তো এই দেখুন সমুদ্রেরটা কি সুন্দর, ঢেউটা কি সুন্দর। তো মানে দেখতে থাকলে দেখতে থাকতে ইচ্ছা করে, আমাদের তো আসতে ইচ্ছা করছিল না, আমি তো মনে হয় মাঝে মধ্যে ওখানেই বসে থাকি আর দেখি, কিন্তু সারাদিন বসে থাকা তো সম্ভব হয় না, অনেক কাজ থাকে। তো যেটুকু সম্ভব সেটুকুই আমরা থাকি বা এনজয় করি। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়, আর যেহেতু সমুদ্র, আপনারা জানেন সমুদ্রের কাছে হাওয়াটা বেশি, আর Mumbai তেই সমুদ্রের সামনে এলে হাওয়াটা একটু অতিরিক্ত বেশি হয়। যে কোনো টাইমে আপনি যে কোনো টাইমে আসুন, যতই গরম ওয়েদার হোক, এই জায়গায় এলে হাওয়া সবসময় থাকে। তো লোকজন খুব এনজয় করছে, সবাই ছবি টবি তুলছে। তো আমাদের যেহেতু জুতো পরা ছিল, আমরা ওই দিকে দূরে যেতে পারছিলাম না, কারণ মাঝখানে জল ছিল। যারা যাচ্ছিলেন তারা খালি পায়ে যাচ্ছিলেন, নাহলে জুতোটা পুরো ভিজে গেলে তারপরে সারাদিন ঘোরাঘুরির খুব অসুবিধা। তো দেখতে পাচ্ছেন এখান থেকে না সানরাইজ বা সানসেট দুটোই খুব সুন্দর লাগে দেখতে। তো আমরা সেই সময়টা ছিলাম না, সানসেটের টাইমটা আমরা একটু অন্যদিকে চলে গেছিলাম, মানে ব্যান্ডস্ট্যান্ডেই ছিলাম, কিন্তু সালমান খানের বাড়ি যেদিকটা সেদিকটা আমরা চলে গেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব পরে। তো দেখুন আমরা একটু হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছিলো, তো আমি একটু বসতে গেছিলাম। এই স্টোনগুলো এমন না, এখানে খুব সুন্দরভাবে বসে থাকা যায়, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, চারদিকে টুকটাক জিনিস পড়ে থাকে। এটা তো ইন্ডিয়া, এখানে তো জানেনই একদম ঝাঁ চকচকে পরিষ্কার তো হবে না, কিন্তু তবুও বসা যায়। মানে তুলনামূলক আমি বলবো আমাদের যেটা মনে হচ্ছে পশ্চিমবঙ্গের থেকে অনেকটাই পরিষ্কার, কেননা এখানে রাস্তাঘাটে না একটা ব্যাপার আছে, জায়গা একদম নোংরা করতে দেয় না।
সাপোজ আপনি যদি কিছু প্যাকেট ফেলেন বা কিছু ফেলেন, যে কেউ আপনাকে এসে বলতে পারে কেন ফেললেন, কারণ এখানে রাস্তায় সব জায়গায় ডাস্টবিন থাকে, জেনারেলি লোকে ডাস্টবিনেই ফেলে। কিছু মানুষের স্বভাব আছেই যে রাস্তাঘাটে ফেলে দেওয়ার, তো আমাদেরও আগে হয়তো স্বভাবটা ছিল, বাট এখন নেই, এখন আমরা ডাস্টবিনেই ফেলি। তো এই জন্য Mumbai টা তুলনামূলক অনেকটাই পরিষ্কার আমাদের পশ্চিমবঙ্গের থেকে। তো কিন্তু যেহেতু এটা সমুদ্রের জায়গা, এক তো জল আসে, জল হলে সেখানে নোংরা, জলের মধ্যে নানা জিনিস পড়ে, তো সেই নোংরাগুলো ভেসে আসে, প্লাস কিছু তো মানুষ নোংরা করেই। তো এই দেখতে পাচ্ছেন এই বিল্ডিংগুলো আপনাদের আগের ভিডিওতেও দেখিয়েছি, এগুলো সব এই সমুদ্রের সামনে। তো অসাধারণ এই জায়গাটা, এখানে হাঁটতেও খুব ভালো লাগে, একটু পাহাড়ের মতো লাফিয়ে লাফিয়ে এদিক ওদিক দিয়ে যেতে হয়, সবসময় একদম সোজা আপনি পৌঁছাতে পারবেন না। আর এটা হলো গিয়ে পাহাড়, এটা না এখান থেকে শুরু হয়ে, এটা একদম স্টার্টিং Shah Rukh Khan এর বাড়ির সামনে থেকে, এখান থেকে শুরু হয়ে একদম সলমান খানের বাড়ি অবধি পুরোটা এরকম পাড় আছে বা পার্ক আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আর এরকম সাইড দিয়ে না ফ্রুটসের দোকান, এখানে বেশিরভাগই ফ্রুটসের দোকান থাকে বা ভুট্টার দোকান থাকে। এই দেখুন সবাই এখানে বসে বসে ফ্রুটস খাচ্ছে, মানে এগুলো কেটে কেটে দেয়, তো এগুলো সারা বছর পাওয়া যায়। আর সাথে ভুট্টারও দোকান থাকে, ভুট্টা সেকে দেয়। তো আজকে বেশি ভুট্টার দোকানটা ছিল না, আজকে ফ্রুটসেরই দোকান বেশি ছিল। তো দেখতে পাচ্ছেন একটা দোকানে দুজন লোক কাজ করছে এইটুকু দোকানে। এখানে এরকমই যখন ভিড় হয় বা যখন বিকেলের দিকে লোক বেশি বাড়ে, আমরা তো একটু দুপুরের দিকে গেছিলাম, সেই সময়টা প্রচুর লোক আসে, তো ওনারা একজন দিয়ে মানে সামলাতে পারেন না, সেই কারণে দুজন। আর এখানে দেখতে পাচ্ছেন দূরে পরপর পরপর সব বসার জায়গা, আমরাও কিছুক্ষণের জন্য বসেছিলাম। তো তারপরে এদিকে একটু ছবি টবি তুলে একটু ঘুরে আমরা সেখান থেকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এগিয়ে গেছিলাম। এই জায়গাটা পুরো হেঁটে ঘোরার জন্যই, এইখান থেকে বেরোলেই অটো পাওয়া যায় স্টেশনে যাওয়ার জন্য, কিন্তু পুরো রাস্তাটা আপনি হেঁটে না ঘুরলে এরপরে আছে রেখাজির বাড়ি, তারপরে আছে সলমান খানের বাড়ি, সবই আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এই জায়গাটা পুরোটাই না হেঁটে ঘুরতে হয়, আর এই জায়গাটা আসলে মোটামুটি পুরো দিনটা কাটিয়ে দেওয়া যায়। তো আমরা আপনাদের সাথে ভেবেছিলাম সিলিং, ওয়ার্লি সিলিং যেটা খুব পপুলার Mumbai তে, সেটাও শেয়ার করব, কিন্তু সেইটা দেখার জন্য যে পার্কে ঢুকতে হয়, যেখান থেকে দেখা যায় বা ছবি তোলা যায়, সেইটা না পুরো কাজ হচ্ছে, মানে পুরো বন্ধ করে রেখেছে, কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। তো সেটাকে রিডেভেলপমেন্ট করছে, আরও সুন্দর বানাচ্ছে। অলরেডি খুব সুন্দর ছিল, কিন্তু ওটাকে আরও সুন্দর করা হচ্ছে, তো সেই কারণে বন্ধ। সেই কারণে এবছর তো পসিবল না, অ্যাটলিস্ট 3-4 মাসের তো কাজ আছেই, হয়তো নেক্সট ইয়ার শীতকালে বা আরও 5-6 মাস পর সেটা দেখানো সম্ভব হবে। আর এদিকে একটু সাইড ভিউটা দেখাচ্ছি, এদিকে প্রচুর পুরনো বাড়ি আছে। আর সেই এখানে দেখুন সাইড দিয়ে সব রাস্তায় খাবারের দোকানও আছে, মানে এখানে খাবারের দোকান রাস্তাতে ছোটো দোকান হলেও মানুষজন খায়, এখানে ওরকম ব্যাপার নেই যে ছোটো দোকান বলে খাওয়া যাবে না, তো এখানে সব স্টলই চলে এবং খুব ভালোভাবে চলে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.